আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে বলেছিলাম যে বিকেলবেলা কলার বাগানে স্প্রে করব। মূলত স্প্রে করব যে রোগটার জন্য, এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পাতার ভিতরে যে ছিদ্র ছিদ্র রয়েছে, এই ছিদ্রগুলোর জন্যই মূলত স্প্রে করব। আসলে বেসিক্যালি থাকা উচিত কলার শীষগুলা এরকম হচ্ছে ফ্রেশ, কিন্তু দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম যে গাছগুলো রয়েছে এই গাছগুলোতেই এরকম স্পট রয়েছে। এই স্পটগুলোই হচ্ছে মূলত পোকার আক্রমণ হয়েছে, কিছু মাছি এবং হচ্ছে কিছু লেদা পোকার আক্রমণ হয়েছে। মোটামুটি এখানে যে গাছগুলো রয়েছে এই গাছগুলোতে বেশ সতেজ আছে, কিন্তু মেন সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে যে আপনার এই কলা গাছে এই পাতাগুলো যে ফেটে যাচ্ছে। দেখেন এই যে যে পাতাটা, এই পাতাগুলো ফেটে যাচ্ছে। এই পাতাটা ফেটে যাওয়ার কারণে এই এই যে যে পোকায় আক্রমণ করেছিল যার কারণে ফেটে গেছে। এখন যদি দ্রুত ওষুধ প্রদান করা না হয় তাহলে যে এই যে কচি যে পাতাগুলো বের হচ্ছে এই পাতাগুলো আবার রোগে আক্রান্ত হবে এবং পাতা ফেটে যাবে এবং কলা গাছের স্বাভাবিক যে বৃদ্ধি এতে ব্যাহত হবে, আর কলা গাছের সঠিক গ্রোথ হবে না। আর সঠিক গ্রোথ না হলে ফলনও ভালো হবে না। দেখেন যে এই যে কি পরিমাণ, এই যে মূল পোকাটা হচ্ছে এই পোকাটা, এই যে দেখেন এই যে এই পোকাগুলো হচ্ছে মূলত খাচ্ছে কচি পাতা পেয়ে আর গাছের এই অবস্থা করে রেখেছে, যার কারণে হচ্ছে কীটনাশক দেওয়া জরুরি। বৃষ্টি হচ্ছে অনেক দিন যাবতই, ওষুধ দিতে পারছিলাম না। আজকেও আকাশে অনেক মেঘ রয়েছে, দেখেন যে কি পরিমাণ কালো মেঘ রয়েছে আকাশে। তারপরেও হচ্ছে যে এখন ওষুধ না দেওয়ার উপায় নেই, কারণ হচ্ছে ওষুধ মোটামুটি চল্লিশ পার্সেন্ট কাজ করতে পারে বা তিরিশ পার্সেন্ট কাজ করতে পারে, এমনকি আশি পার্সেন্টও নষ্ট হয়ে যেতে পারে। তারপরে ওষুধ দিতে হবে, ওষুধ না দিলে গাছগুলো স্বাভাবিক যে গ্রোথ এটা নষ্ট হয়ে যাবে। কারণ হচ্ছে ওষুধ না দিলে পোকার আক্রমণ দিন দিন বেড়েই যাবে। গাছ যেহেতু বড় হচ্ছে সেহেতু হচ্ছে এই গাছগুলোকে সুস্থ সবল রাখার জন্য ওষুধ স্প্রে করা জরুরি। তো আমি হচ্ছে ওষুধ নিয়ে আসছি, কি ওষুধ স্প্রে করব গাছের জন্য সেটাই আপনাদের ইতিমধ্যে দেখেছেন। তারপরেও আমি আপনাদের সাথে আবার একটু শেয়ার করি। সেটা হচ্ছে যে আমি পোকার জন্য যেটা দিব এটা হচ্ছে একটা গোল্ডেন অ্যাগ্রোকেমিক্যালস লিমিটেডের ওষুধ। এটা হচ্ছে gold methrin plus three W D G. এটা মূলত আছে অ্যামা অ্যাবামেটিন বেটা সাইপারথিন। এটা মূলত হচ্ছে সিম এর এফিড দমনের জন্য, যেহেতু এই গাছে পোকার আক্রমণ একই, যার জন্য এটা দিব। আর এর সাথে আমি দিব হচ্ছে সিনোজিম, এটা মূলত হচ্ছে কার্বনডাজিম, এটা হচ্ছে অরণ্য ক্রপ কেয়ার লিমিটেডের একটা কার্বনডাজিম, এটা হচ্ছে আমি দিব কলার গাছে। আর এর সাথে আমি দিব হচ্ছে সিনজেন্টা কোম্পানির জ্যাস, এতে রয়েছে ম্যানকোজেব। এই ম্যানকোজেব এবং কার্বনডাজিম একসাথে এই গাছে দিলে যেটা হবে যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, সাথে সাথে গাছের পাতাগুলো আরও সবুজ হবে এবং হচ্ছে গাছের কার্য যে কার্যকারী ভূমিকা সেটা পালন করতে সহজ সহযোগী ভূমিকা পালন করবে এবং সাথে সাথে রোগবালাইয়ের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে পারবে, যার কারণে হচ্ছে এই ওষুধগুলো আমি প্রয়োগ করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, স্প্রে করব, যেহেতু সময় নেই, আকাশেও মেঘ রয়েছে, পরবর্তীতে আপনাদের সাথে বিস্তারিত আরও আলোচনা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। এবং হচ্ছে জি নাইন কলা গাছের চাষ সম্পর্কে যারা জানতে চান এবং জি নাইন ফলন সম্পর্কে যারা জানতে চান, যারা জি নাইন কলা চাষ করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।